দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি মিরপুর পল্লবী সেতারার অপোজিটে যে স্বপ্ন বাজারটি রয়েছে সেখানে আগুন লেগে গেছে। এই যে স্বপ্ন বাজারে এখানটাতে আগুন ধরে যায়, ভিতরে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে যায়। তো সময় মতো ফায়ার সার্ভিস আসছে, যার কারণে আগুন নেভাতে সক্ষম হয়েছে। তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, যদিও বড় ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে বেঁচে গেছে। তো এটাই দেখানোর চেষ্টা করতেছিলাম আমি এখান থেকে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, আর সবাই সতর্কতা অবলম্বন করবেন অবশ্যই, কারণ বর্তমানে এখন যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো কি কারণে ঘটতেছে আসলে বুঝে আসতেছে না। কারণ এখানে এখন যেখানে সেখানে আগুন লাগতেছে, একটু পর পর এখানে আগুন তো ওখানে আগুন, মানে এই আগুন এখন শহর থেকে প্রায় গ্রাম পর্যায়ে চলে গেছে, বিভিন্ন বাজার মার্কেটে আগুন লাগতেছে। তো দর্শক, ভিডিওটি অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সেই সাথে সবাই সতর্কতা অবলম্বন করবেন। আর এই ধরনের নিউজ পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।